চল্লিশ হাজার চাওয়া দাম, তেরো হাজার টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম, চলে আসি চরমুগরিয়া ছাগলের হাটে। আজকে শনিবারের ছাগলের হাট। দেখা যাক এখানে কিরকম ছাগলের দাম যাচ্ছে, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন খামারিদের গল্প শুনতেছি, কষ্টের কথা। বিশ হাজার, বিশ হাজার আর একুশ হাজার, বিশ আর একুশ, এই দুটো অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। চল্লিশ হাজার, চল্লিশ হাজার চাওয়া দাম, এটা পঞ্চাশ হাজার চাওয়া দাম।
জোড়া কত কয়?
নব্বই না, জোড়া হচ্ছে নব্বই হাজার টাকা এই দুটা। দেখেন ছাগল আছে সুন্দর সুন্দর খাসি, বাহ। এ আছে বড় বড় দুইটা, অনেক বড় সাইজ, আঠারো হাজার দাম বেচা কিনা হইতেছে। বিশ হাজার টাকা এতটুকু, তেরো হাজার টাকা দাম বলছে। সামনে যাই, এগুলা সব সুন্দর সুন্দর খাসি, দাম সব পনেরো তেরো চোদ্দ এরকম। নয় হাজার টাকা এটা, আর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার আর নয় হাজার। জোড়ার দাম চাওয়া হচ্ছে, দেখা যাক কয় টাকা চাই। দুইটা কইছে ষোলো হাজার দুইটার দাম। দেখা যাক এখানে কি হয়েছে। দুইটার দাম পঁয়ত্রিশ হাজার। দেখি দেখি কাকা একটু দেখি। এটার দাম পঁয়ত্রিশ হাজার,
আরে কই এটা টাকা কোনা লাগে?
পঁয়ত্রিশ হাজার, এটার দাম পঁয়ত্রিশ হাজার। এই একটা দেখেন অনেক সুন্দর সাদা তোতাপুরীর, এই আছে একটা। কাকা এটার দাম দিচ্ছেন কত? ছাব্বিশ হাজার। হ্যাঁ, আঠারো হাজার হলে বিক্রি করবে, ছাব্বিশ হাজার দাম। দেখা যাক, পঁচিশ, ছাব্বিশ হাজার। দেখা যাক সামনে যাই। কোনটা? মাশাআল্লাহ, সুন্দর দুটা ছাগল। একটা ছাগল অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ। এই রে, গুতাগুতি করো কেন, সামনে যাই চলেন। ছাগলের হাটটা ঘুরিয়ে দেখার চেষ্টা করি। প্রচুর পরিমাণে ছাগল উঠছে, কিন্তু দাম ছাড়তেছে না, দামে ছাড়তেছে না। দেখেন কতবার একটা খাসি, সুন্দর মাশাআল্লাহ। এগুলো এখানে যা আছে সব ব্যাপারীদের খাসি। একটা সুন্দর, অনেক বড়,
ছাগলের ব্যাহারি আর গরুর ব্যাহারি নিয়ে ব্যবস্থা করলে ঠকবে। ছয়শো টাকা করে বেচে দাম হইবে, দাম হইবে কত জানেন? ছাব্বিশ হাজার টাকা দাম হইবে, ছয়শো টাকা করে।
ছাব্বিশ হাজার।
এই যে কেবল আমার
এখানের হাটের সবচেয়ে বড়গুলোর মধ্যে একটা, অনেক বড়। দেখেন চা দাম হচ্ছে ষাট হাজার টাকা। এই একটা আছে আরো অনেক বড়, এই দেখেন মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, কালো কালার, অনেক বড় সাইজের ছাগল। এই হচ্ছে হাসিলের এখানে হাসিল। দেখেন ছাগল কেনা বেচা হচ্ছে, দেখা যাক কয় টাকা দাম হয়। ভাই কিনা নিয়ে আসেন পরে? বত্রিশ হাজারের নিচে। দেখ বত্রিশ হাজারের পরে নিয়ে আসছে। এই যে সেই ছাগল দুইটা বত্রিশ হাজার টাকা অবশেষে ক্রয় করলো ভাই। দেখা যাক, একটা দেখেন অনেক বড়। এইটু ছাগল পরে ব্যাপার দালালের পাল্লায় পড়লে ষোলো হাজার পাঁচশো টাকা অবশেষে বিক্রি হলো, পাঁচচল্লিশ হাজার। এই দেখেন খাবার খাওয়াচ্ছে কাকায়, মাশাআল্লাহ অনেক সুন্দর।